The Old Testament people were a congregation.
পুরাতন নিয়মের মধ্যে মানুষদের যে অনেক লোক ছিল তাদের মধ্যে একটা জনসমাগম ছিল, একটা ভিড় ছিল।
There were two million people in the wilderness.
আর সেই প্রান্তরের মধ্যে প্রায় কুড়ি লক্ষ মানুষ ছিল।
They were not connected to each other.
তারা একে অপরের সাথে যুক্ত ছিল না
There's a big congregation.
এবং এটা খুব বড় একটা জনসমাগম ছিল, ভিড় ছিল।
You know, in Ezekiel chapter thirty-seven, turn with me for a moment. Ezekiel thirty-seven.
আর আমার সাথে খুলুন যিহিষ্কেল তার সাঁইত্রিশ অধ্যায়,
There's a beautiful picture there.
এবং এখানে খুব সুন্দর একটি চিত্রকে দেখানো হয়েছে।
There's a little booklet which some of you have read called The Congregation, the Club, and the Church.
খুব একটা ছোট পুস্তক আছে, আপনারা হয়তো অনেকে পড়ে থাকবেন, যেটা হচ্ছে চার্চ, কনগ্রিগেশন এবং club.
It shows us the difference between what is a gathering, which is a congregation, what is a club, and what's a church.
আর এটা সেই যে জনসমাগমটা হয় সেগুলোর পার্থক্যকে দেখায় যে একটা ক্লাব কি, একটা কনগ্রিগেশন কি এবং একটা চার্চ কি।
And I want to show you a little picture of that in Ezekiel thirty-seven.
এবং আমি যিহিষ্কেল সাঁইত্রিশ অধ্যায় থেকে সেটার একটা ছোট চিত্র আপনাদেরকে দেখাতে চাই।
Congregation, club, church.
একটা হচ্ছে জনসমাগম, একটা হচ্ছে ক্লাব এবং আরেকটা হচ্ছে চার্চ, মণ্ডলী।
Okay, the Spirit of the Lord, verse one, brought me into a valley, and it was full of bones.
আর যিহিষ্কেল সাঁইত্রিশ অধ্যায় এক পদে আমরা যদি দেখি সেখানে এরকম ভাবে লেখা আছে, সদাপ্রভুর হস্ত আমার উপরে অর্পিত হইল এবং তিনি সদাপ্রভুর আত্মায় আমাকে বাহিরে লইয়া গিয়া সমস্থলীর মধ্যে রাখিলেন।
And he caused me to pass among these bones round about, and they were all very dry. And Son of Man, he, the Lord asked me, can these bones live? And he said, Lord, I don't know, you know.
আর তারপর আর তিনি সেই তাকে সেখান থেকে নিয়ে গিয়ে অস্থিতে যেখানে নিয়ে গেছিলেন সেই জায়গাটা অস্থিতে পরিপূর্ণ ছিল, হাড়ে পরিপূর্ণ ছিল। আর তারপর তিনি চারিদিকে নিকট চারিদিকে তাহাদের নিকট দিয়ে আমাকে গমন করাইলেন। আর দেখো সেই সমস্থলীর পৃষ্ঠে বিস্তর অস্থি ছিল এবং দেখো সে সকল অতিশয় শুষ্ক। পরে তিনি আমাকে কহিলেন, সেই মনুষ্যপুত্র আমাকে কহিলেন, হে মনুষ্য সন্তান, এই সকল কি এই সকল অস্থি কি জীবিত হইবে? আমি কহিলাম, হে প্রভু সদাপ্রভু, আপনি জানেন।
Anyway, prophesy over these bones and say to them, dry bones, hear the word of the Lord. Behold, I will cause breath of my whole spirit to enter into you, that you may come to life.
আর তারপর চার পদে তিনি আমাকে লেখা আছে, তিনি আমাকে কহিলেন, তুমি এই সকল অস্থির উদ্দেশ্যে ভাববাণী বলো, তাহাদিগকে বলো, হে শুষ্ক অস্থি সকল, সদাপ্রভুর বাক্য শুনো।
And I'll put sinews on you and make them grow back on you, cover you with skin and breath, that you may come alive. So I prophesied, verse seven, as I was commanded, and there was a noise and a rattling, and the bones came together, and bone to bone, and looked, and behold, sinews were on them, and flesh grew, and skin covered them, but there was no breath in them.
আর তারপর পাঁচ পদ থেকে পরে সদাপ্রভু এই সকল অস্থিকে এই কথা কহেন, দেখো আমি তোমাদের মধ্যে আত্মা প্রবেশ করাইব, তাহাতে তোমরা জীবিত হইবে। আর আমি তোমাদের উপরে শিরা দেব, তোমাদের উপরে মাংস উৎপন্ন করিব, চর্ম দ্বারা তোমাদিগকে আচ্ছাদন করিব ও তোমাদের মধ্যে আত্মা দিব, তাহাতে তোমরা জীবিত হইবে, আর তোমরা জানিবে যে আমিই সদাপ্রভু।
Then the Lord said to me, one more stage, prophesy to the Holy Spirit. Prophesy and say, come upon these uh, dead, lifeless beings. And I prophesied, and the breath came into them, verse ten, and suddenly they came to life and stood on their feet, an exceedingly great army. Notice three pictures here.
আর সাত পদে তখন আমি যেমন আজ্ঞা পাইলাম তদনুসারে ভাববাণী বলিলাম, আর আমার ভাববাণী বলিবার সময় শব্দ হইল, আর দেখো মর্মর ধ্বনি হইল, এবং সেই সকল অস্থির মধ্যে প্রত্যেক অস্থি আপন আপন অস্থির সহিত সংযুক্ত হইল। পরে আমি দৃষ্টিপাত করিলাম, আর দেখো তাহাদের উপরে শিরা হইল ও মাংস উৎপন্ন হইল এবং চর্ম তাহাদিগকে আচ্ছাদন করিল, কিন্তু তাহাদের মধ্যে আত্মা ছিল না। পরে তিনি আমাকে কহিলেন, আত্মার উদ্দেশ্যে ভাববাণী বলো, হে মনুষ্য সন্তান, ভাববাণী বলো এবং আত্মাকে বলো, প্রভু সদাপ্রভু এই কথা কহেন, হে আত্মন, চারি বায়ু হইতে আইসো এবং এই নিহত লোকদের উপরে বহ, যেন তাহারা জীবিত হয়। আর দশ পদে তখন তিনি আমাকে যে আজ্ঞা দিলেন তদনুসারে আমি ভাববাণী বলিলাম, তাতে আত্মা তাহাদের মধ্যে প্রবেশ করিল এবং তাহারা জীবিত হইল ও আপন আপন পায়ে ভর দিয়া দাঁড়াইল, সে অতিশয় মহতি বাহিনী। লক্ষ্য করুন, এখানে তিনটে তিনটে চিত্র আছে।
First of all, a bunch of bones. They were all real human bones, not bones of animals.
আর প্রথমত হচ্ছে সেখানে অনেক অনেক হাড় ছিল, অস্থি ছিল এবং এগুলো সব মানুষের হাড় ছিল।
Human bones, but not connected to each other, all lying together in one area.
আর এগুলো সব মানুষের হাড় ছিল এবং সবগুলো পাশাপাশি পড়ে আছে এক জায়গায়, কিন্তু প্রত্যেকে একজন আরেকজনের সাথে যুক্ত ছিল না।
We could say in a broad way, that's a picture of a congregation, a huge group of people, like two million people in the wilderness,
আর আমরা এটাকে বলতে পারি যে এটা একটা জনসমাগম ছিল, একটা একটা বিরাট একটা ভিড় কুড়ি লক্ষ মানুষের, সেই প্রান্তরের মধ্যে যেমনটা ছিল।
with a lot of potential, but not connected.
এবং তারা প্রত্যেকে অনেক ক্ষমতাবান ছিল, কিন্তু তারা একজন আরেকজনের সঙ্গে যুক্ত ছিল না।
The next stage is where these bones and get flesh on top of it and they get connected.
আর পরবর্তী পর্যায়ে যেটা, সেটা হচ্ছে এই হাড়গুলো সব, হাড়গুলোর উপরে একটা মাংস হয়, মাংস তৈরি হয় এবং এগুলো সব যুক্ত হয়ে যায়।
It's it, now it's not just bones, it's like a, it looks like a body because it's all connected now.
আর তারপর এটা যখন সব যুক্ত হয়ে যায় তখন এটা একটা মানুষের শরীরের মতো হয়ে যায় এবং এটাকে দেখে একটা শরীর মনে হয়,
You see that, but they're like dead bodies.
কারণ এগুলো সব যুক্ত হয়ে গেছে, কিন্তু তারপরেও এটা এটা একটা মৃত শরীরের মতো থাকে।
And there's no difference between a dead body and a pile of bones.
আর একজন এ- একটা মৃত শরীর এবং হাড়ের যে সমষ্টি, অস্থির সমষ্টি, এই দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই।
A dead body becomes a pile of bones after some time.
আর এক একটা মৃত শরীর কিছুদিন পরে নিজে নিজেই সেটা একটা হাড়ের হাড়ের সমষ্টিতে পরিণত হয়।
Absolutely, both are worthless.
এবং এই দুটোই মূল্যহীন।
A dead body can do nothing, pile of bones can do nothing.
একটা মৃত শরীর কিছু করতে পারে না এবং এক হাড়ের সমষ্টিও কিছু করতে পারে না, অস্থি কিছু করতে পারে না।
But it looks better than a pile of bones.
কিন্তু যখন একটা শরীর থাকে সেটা দেখে হা- হাড়ের সমষ্টির থেকে ভালো বলে মনে হয়।
It's as if there's a connection between the wrist and the hands and all that, and looks like a real body, but it's dead. This is a
আর আর দেখে মনে হয় যে হাতের সাথে হাতের সাথে কবজি এবং আ সমস্ত জায়গার একটা সংযোগ আছে এবং এটাকে দেখে একটা আসল শরীর বলে মনে হয়, প্রকৃত শরীর বলে মনে হয়, কিন্তু এটা মৃত।
picture of a club where they care for one another and help one another, but there is no connection with the head, and the Holy Spirit is not there.
আর এটা একটা চিত্র, এ- এটা একটা ক্লাবের চিত্র যেখানে সবাই একজন আরেকজনের চি- জন্য চিন্তা করে, একজন আরেকজনকে সাহায্য করে, কিন্তু তাদের তাদের সঙ্গে যে মাথার কোনো সংযোগ নেই।
The fullness of the Holy Spirit is not there. And
পবিত্র আত্মার সাথে তাদের কোনো সংযোগ নেই এবং পবিত্র আত্মার পূর্ণতা তাদের মধ্যে নেই।
the third one is the Spirit of God comes and fills them. And they come alive.
আর তৃতীয় যে পর্যায়, তৃতীয় যে ধাপ, সেটা হচ্ছে পবিত্র আত্মা সেটার মধ্যে আসে এবং সেটা জীবন্ত হয়ে যায়।
You have to see when you go to a church, is this a congregation where people live their own individual life, not working together?
আর আপনি যখন কোনো মণ্ডলীতে যান আপনাকে এটা দেখতে হবে যে এটা কি শুধুমাত্র কোনো একটা জনসমাগম বা ভিড় যেখানে আহ, প্রত্যেক মানুষ তাদের নিজেদের জীবনকে এককভাবে জীবনযাপন করছে, একা একা তাদের মতো, এবং তারা একসাথে কাজ করছে না।
They all come, ten thousand people sit in a church, listen to the sermon and go home.
আর তারা হয়তো সবাই একসাথে আসে, দশ হাজার মানুষ একসাথে আসে একটা মণ্ডলীর মধ্যে এবং আহ, খুব ভালো প্রচারকে শোনে এবং তারপর তারা বাড়ি চলে যায়।
Good, maybe a good sermon.
ভালো, হয়তো তারা খুব ভালো একটা প্রচারকে শুনছে।
It's like a pile of bones. They're not connected with each other.
আর এটা একটা হাড়ের সমষ্টির মতো, কারণ তারা এক- একজন আরেকজনের সঙ্গে যুক্ত নেই।
And then you go to another place where they care for one another.
আর তারপর আপনি অন্য আরেকটা জায়গায় যান, অন্য এক মণ্ডলীতে যান, সেখানে তারা প্রত্যেকে একজন আরেকজনের জন্য চিন্তা করে, তারা একজন আরেকজনকে সাহায্য করে।
They help one another. And this looks much better. It is.
এবং এটাকে দেখে আরো ভালো মনে হয়, এবং সত্যি এটা আরো ভালো ওটা আগের থেকে,
Because they help each other. Somebody's in need, somebody's sick, they take some food to their house. And somebody's in financial need, they help them. And it's a club. You
আর হয়তো আ- হয়তো কারোর কারণ কারণ তারা প্রত্যেকে একজন আরেকজনকে সাহায্য করে, এবং হয়তো কেউ অসুস্থ আছে, হয়তো কেউ তাদের খাবারের প্রয়োজন, হয়তো কারোর আর্থিক সংকটের মধ্যে পড়েছে কেউ, এবং তারা তাদেরকে সাহায্য করে, এবং এটা একটা ক্লাবের মতো।
know the Freemasons, there's a group called the Freemasons who don't trust in God.
আর আপনারা হয়তো জানেন যে ফ্রিমেসন বলে একটা দল আছে, যেটা যারা ঈশ্বরের উপরে বিশ্বাস করে না, ভরসা করে না।
They're very good, helpful to each other.
আর তারা কিন্তু তারা অনেক ভালো হয় এবং তারা অনেক সাহায্যকারী হয়।
There are Hindu and other clubs that help and care for one another.
এবং এরকম অনেক ক্লাব আছে, হিন্দু ক্লাব আছে, এবং এরকম অনেক ক্লাব আছে যারা একজন আরেকজনের জন্য চিন্তা করে, সাহায্য করে।
Very good clubs. There are many clubs where they come to play cards or tennis together and they help one another. If anybody's in need, they'll rally to help them. But they
আর এ- এগুলো হয়তো অনেক অনেক ভালো ক্লাব হয়, এবং হয়তো তারা সেখানে একসাথে কার্ডস নিয়ে খেলে, তারা টেনিস খেলে একসাথে, এবং তারা একজন আরেকজনকে সাহায্য করে।
have no connection with Jesus.
এবং যদি কারোর কখনো সাহায্যের প্রয়োজন হয়, তারা দূর দৌড়ে যায় তাদেরকে সাহায্য করার জন্য, কিন্তু তাদের সঙ্গে jishu কোনো সম্পর্ক নেই
There's no Holy Spirit there.
এবং পবিত্র আত্মা সেখানে নেই।
Congregation, club, and here's the church. The Holy Spirit comes and fills them, and they are suddenly an army working together. The wonderful
আর এ- এটা হচ্ছে কনগ্রিগেশন মানে জনসমাগম বা ভিড়, এবং আরেকটা হচ্ছে ক্লাব। এবং আরেকদিকে আমরা মণ্ডলীকে দেখি যেখানে পবিত্র আত্মা আসে এবং তাদেরকে পূর্ণ করে, এবং তারা আহ, হঠাৎ করে একসাথে কাজ করতে শুরু করে আর্মিদের মতো।
thing about any army, verse ten, last part, is that they have a general
আর সব থেকে দুর্দান্ত যে বিষয়টা আর্মিদের মধ্যে থাকে, আমরা দশ পদে যেটা দেখছি, তাদের মধ্যে একজন জেনারেল থাকে, একজন প্রধান থাকে,
who tells them what to do.
এবং তিনি বলেন তাদেরকে কি করতে হবে।
And each soldier is working with the other soldier together to accomplish a purpose,
আর প্রত্যেকজন সৈন্য আরেকজনের আরেকজন সৈন্যের সাথে একসাথে কাজ করছে একটা উদ্দেশ্যকে সম্পন্ন করার জন্য,
to win the battle for their nation.
তাদের জা- জাতির জন্য, তাদের দেশের জন্য যুদ্ধকে জিততে হবে।
Like the human body under the control of the head.
এটা ঠিক একটা মানুষের শরীরের মতো যারা যেটা মা যেটা তার মাথার অধীনে আছে।
That's what a church is supposed to be.
আর একটা মণ্ডলীও এরকম হওয়া উচিত।
There must be a connection with the head first,
আর সবার প্রথমে মাথার সাথে একটা সংযোগ থাকা উচিত।
like the two arms of the cross, and also with each other.
যেমন ক্রুশের মধ্যে দুটো হাত ছিল এবং তাদের একে অপরের সঙ্গেও সম্পর্ক থাকা উচিত। অন্য অন্য বাকি যে শরীরের অংশগুলো সেগুলোর সাথে সম্পর্ক থাকা উচিত।
So there is a concern for each other, there's a helping one another, caring for another, all good. But without, if each person in that church is not directly connected to the head and walking the narrow way, seeking fellowship with the head, it's not a church.
আর তাই এটা ভালো যে অন্যজনের অন্যজনকে সাহায্য করা, অন্যজনের জন্য চিন্তা করা, এই সমস্ত কিছু ভালো। কিন্তু যদি প্রত্যেকজন মানুষ একদম সরাসরিভাবে সেই মাথার সাথে যুক্ত না থাকে এবং এবং সেই সরু যে রাস্তা, সেই সরু রাস্তায় না হাঁটে এবং মাথার সাথে সহযোগিতা না করে, তাহলে এটা কোনো মণ্ডলী নয়।
It's a good club.
এটা একটা ভালো club.
And you may not, if you know something about the New Covenant Church, you will not mistake a congregation for that church. You'll not see a big mega church and say, oh, this is the body of Christ. No, you
আর আপনি যদি নতুন নিয়মের মণ্ডলী সম্পর্কে জানেন, আপনার যদি সব স্পষ্ট ধারণা থাকে, তাহলে আপনি একটা জনসমাগম বা একটা ভিড়কে একটা মণ্ডলীর মণ্ডলী বলে ভুল করবেন না। কারণ হয়তো আপনি কোনো বড় মণ্ডলীকে দেখছেন, বৃহৎ মণ্ডলীকে দেখছেন এবং আপনি বলবেন না যে এটা খ্রিস্টের দেহ।
won't be fooled. There may be powerful sermons there.
আর আপনি বোকা হবেন না। হতে পারে সেখানে খুব শক্তি শক্তিশালী প্রচার আছে, সারমন আছে।
If you want to listen to a powerful sermon and good music nowadays, you don't have to go to a church.
আর আজকের দিনে আপনি যদি খুব ভালো একটা প্রচার, ভালো একটা সারমন এবং ভালো গান শুনতে চান, তাহলে আপনাকে আজকের দিনে মণ্ডলীতে যাওয়ার প্রয়োজন নেই।
You go to YouTube, there's a lot of Christian music there,
আপনি ইউটিউবের মধ্যে যান, সেখানে অনেক অনেক ভালো খ্রিস্টান মিউজিক আছে, খ্রিস্টীয় গান আছে।
if you search for it, which is much better than any music you hear in most churches.
আপনি যদি খোঁজেন এগুলো পেয়ে যাবেন, যে যেগুলো আজকের দিনের যে মণ্ডলীর মধ্যে মণ্ডলীর মধ্যে থাকা যে গানগুলো হয় সেগুলো থেকে অনেক অনেক ভালো।
And there are a lot more good sermons on the YouTube with some very good preachers than you can hear in any church.
আর অন্য মণ্ডলীতে, যে কোনো মণ্ডলীতে আপনি যেরকম প্রচার শোনেন তার থেকে অনেক অনেক ভালো প্রচার ইউটিউবের মধ্যে খুব ভালো ভালো প্রচারকদের দ্বারা আপনি পেয়ে যাবেন।
I guarantee that in YouTube you can hear a better sermon than what you listen in many churches today.
আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনি ইউটিউবে যেরকম প্রচার শোনেন, অন্য অন্য অনেক মণ্ডলীর থেকে সেখানে অনেক ভালো প্রচার হয়, ইউটিউবে অনেক ভালো প্রচার হয়
Better than ninety-nine percent of churches.
এবং নিরানব্বই শতাংশ মণ্ডলীর থেকে অনেক ভালো সেগুলো।
But you know, I'll tell you, uh, and you have an advantage in YouTube.
আর আমি আপনাকে বলবো, ইউটিউবের মধ্যে প্রচার শোনার মধ্যে আপনার কাছে একটা সুবিধা আছে।
If you get bored with a sermon, you can just switch it off and go.
যদি আপনি প্রচার শুনে বোর হয়ে যান, ক্লান্ত হয়ে যান বা বিরক্ত লাগে, তাহলে আপনি সেটাকে বন্ধ করে চলে যেতে পারেন।
In a church, you can't get up and walk out. It's a bit insulting.
কিন্তু মণ্ডলীর মধ্যে আপনি আপনার ভালো না লাগলে আপনি উঠে চলে যেতে পারেন না, কারণ সেটা অপমানজনক হবে।
So if you're only interested in a good sermon, I'd say go to YouTube. Don't
তাই আপনি যদি শুধুমাত্র একটা ভালো প্রচারের প্রতি আগ্রহী হন, তাহলে আমি আপনাকে বলবো ইউটিউবের মধ্যে চলে যান, ইউটিউবে দেখুন।
go to a church. You can get hear
মণ্ডলী মণ্ডলী যাওয়ার প্রয়োজন নেই আপনার।
much better sermons, and you can turn off whenever you don't like it.
আপনি সেখানে খুব ভালো প্রচার শুনতে পারবেন, সারমন শুনতে পারবেন পারবেন এবং আপনার ভালো না লাগলে সেটাকে বন্ধও করে দিতে পারবেন।
And the wonderful thing about YouTube is they don't pass an offering bag around after you listen.
এবং ইউটিউবের সব থেকে ভালো যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আপনার প্রচার শোনা শেষ হয়ে যাওয়ার পরে তারা কোনো অফারিং বা উপহারের ব্যাগ আপনার দিকে পাঠিয়ে দেয় না কিছু দেওয়ার জন্য।
I mean, there are many Christian websites that say pay five dollars per sermon. Believe
আর আমি আমি জানি যে এরকম অনেক খ্রিস্টীয় ওয়েবসাইট আছে যারা বলে একটা সারমনের জন্য, একটা প্রচারের জন্য প্রচারের জন্য প্রায় চারশো টাকা দিতে হবে।
it or not. I mean, C F C charges nothing because we are
আপনি এটা বিশ্বাস করুন কি না করুন, এরকম এরকমটা হয়, কিন্তু সিএফসি তাদের প্রচারের জন্য কোনো দাবি করে না, কোনো রকম কোনো মূল্য নেয় না।
not, we are like Jesus charged nothing. Paul
যেমনটা jishu jishu কোনো মূল্য নেয়নি, jishu কোনো দাম নেয়নি, সেরকম আমরাও নিই না।
charged nothing for his sermons.
এবং পৌলও তার সারমনের জন্য, তার প্রচারের জন্য কখনো কোনো কিছু দাবি করেননি, কোনো অর্থ নেননি।
We charge nothing. We have no, take no royalties on our books. We
আর আমরা আমরাও কিছু দাবি করি না এবং আমরা আমাদের লেখা বইগুলোর জন্য থেকেও কোনো অধিকার ভাগ গ্রহণ করি না এবং আমরা আমাদের প্রচারের জন্য কোনো কিছুকে দাবি করি না, কোনো মূল্য চাই না।
charge nothing for our sermons. We try to do exactly like Jesus and Paul did when it comes to money.
আর এই টাকার ক্ষেত্রে আমরাও সেই jishu এবং পৌলের মতো একই রকম ভাবে কাজ করতে চাই।
We never ask for money. We never send out letters. We never charge for royalty, nothing. <clears throat>
আর আমরা আমরা কখনো টাকা চাই না, আমরা কখনো টাকার জন্য চিঠি লিখি না, চা পাঠাই না এবং আমরা আমরা কোনো কিছুর জন্য কোনো অধিকার ভাগ গ্রহণ করি না, কিছুই না।
But most churches, I'll tell you something I heard the other day.
কিন্তু অন্য সমস্ত মণ্ডলীগুলোর সম্পর্কে আমি বলবো, আমি একদিন কি শুনেছিলাম,
Somebody wrote to me, Brother Zac, I'm so thankful to C F C, everything is free.
আ- এ- একজন আমাকে লিখেছিলেন, ভাই জ্যাক, আমি সিএফসির প্রতি অনেক কৃতজ্ঞ, কারণ সবকিছু এখানে ফ্রি, বিনামূল্যে।
The other day I found another site which said, listen freely to the sermon. And I tuned
আর অন্য আরেকদিন আমি অন্য আরেকটা সাইটে গেলাম যেখানে এটা, এটা বলা, বলা ছিল, এটা লেখা ছিল যে বিনামূল্যে প্রচার শোনা যাবে, বিনামূল্যে প্রচার শুনতে পারবেন আপনি।
in, it was free.
আর আমি যখন সেটা খুললাম, আমি দেখলাম যে এটা সম্পূর্ণ বিনামূল্যে।
But after I listened to it for about five minutes, they stopped and said, if you want to continue listening, please pay five dollars.
আর, আর আমি কিছুক্ষণ শোনার পর, পাঁচ মিনিট মতো শোনার পর তারা সেটাকে, সেই প্রচারটাকে বন্ধ করে দিল এবং বলল, আপনি যদি এই প্রচারটাকে শোনা চালিয়ে যেতে চান তাহলে আপনাকে প্রায় চারশো টাকা দিতে হবে।
That was a clever trick.
এটা খুব চালাকি এক চালাক একটা কৌশ- কৌশল।
<laughs> It's like catching the fish with the hook and say, okay, now you better pay up.
আ- এটা, এটা ঠিক একটা মাছকে হুক দিয়ে ধরার মতো, যে মাছটাকে ধরছি এবং বলছি যে এ- এবার তো তোমাকে টাকা দিতে হবে।
I tell you, preachers are such sharp businessmen.
আর প্রচারকেরা খুব চতুর ব্যবসায়ী হয়ে গেছে।
They try so many tricks <laughs> to make money.
টাকা উপার্জনের জন্য তারা অনেক চতুর কৌশলকে ব্যবহার করে।
I was most amused. I never heard such a trick. There are some very clever people among preachers when it
আর আমি খুব অবাক হয়েছিলাম এটা দেখে যে এরকম আহ, প্রচারকদের মধ্যেও এরকম চালাক চতুর মানুষেরা আছে যারা টাকার ক্ষেত্রে এরকম কৌশলকে ব্যবহার করে টাকার বিষয়ে।
comes to money. And you know where they get that cleverness from?
আর আপনি কি জানেন তারা এই চালাকিটাকে কোথা থেকে পেয়েছে?
You know, the Bible says in Genesis three one, the serpent was the cleverest of all the animals. And so the
আর আপনি, আর আপনি জানেন বাইবেল আদি পুস্তক তার তিন অধ্যায় এক পদে বলছে, ঈশ্বরের নির্মিত ভূচর প্রাণীদের মধ্যে সর্ব সব সব সর্প সর্বাপেক্ষা খল ছিল, সাপ সবার থেকে চালক চালাক ছিল।
devil got into the serpent. Why didn't he get into the donkey?
আর তাই, তাই শয়তান সেই সাপের মধ্যে প্রবেশ করেছিল। কেন সে কোনো গাধার মধ্যে ভিতরে প্রবেশ করেনি? গাধার মধ্যে
Why didn't the serpent get into a donkey and come to Adam like that?
কেন, কেন শয়তান একটা গাধার মধ্যে প্রবেশ করেনি এবং আদমের কাছে আসেনি সেইভাবে?
Because the donkey is a bit dumb.
কারণ একজন গাধা হচ্ছে সব থেকে বোকা।
So the devil's looking for clever people to use their cleverness to lead people astray.
আর শয়তান এরকম চালাক মানুষদের খুঁজছে যাতে, যাতে সে মানুষদেরকে বিপথে চালিত করতে পারে।
Go to a church that encourages you to have a direct connection with Christ.
আপনি সেরকমই একটা মণ্ডলীতে যান যেখানে আপ- যেখানে আপনাদেরকে উৎসাহিত করা হয় খ্রিস্টের সাথে একটা সরাসরি সং- সম্পর্ক স্থাপনের জন্য।
And the only way to have that is by denying yourself and dying to yourself and your personal choices every day.
আর একমাত্র যে উপায় আপনি এটা করতে পারবেন সেটা হচ্ছে আপনাকে নিজেকে অস্বীকার করতে হবে এবং আপনার ব্যক্তিগত পছন্দগুলোকে প্রত্যেক দিন অস্বীকার করতে হবে।
We answered a little question about modesty a little earlier.
আর আমরা কিছুক্ষণ আগে সুশীলতা সম্পর্কে কিছু প্রশ্নের উত্তর দিয়েছিলাম।
What is the dress code? Modesty.
আর, আর আমাদের ড্রেস কোড কেমন হওয়া উচিত? সুশীল।
Don't go by your own idea. You can have your own idea and you can be very stubborn. No, I think this, my dress is modest. Okay, okay. Go ahead, wear it till Jesus comes.
আর আপনার নিজের পোশাকের সম্পর্কে নিজের ধারণা থাকতে পারে, আপনার নিজের ধারণা অনুযায়ী যাবেন না, আপনার নিজের ধারণা থাকতে পারে এবং আপনি আপনার পোশাক সম্পর্কে একগুঁয়ে বা জেদি হতে পারেন এবং আপনি বলতে পারেন, না না আমি জানি আমার পোশাক খুব সুশীল। ওকে, তাহলে আপনি সেটা পরতে পারেন ততক্ষণ পরে থাকুন যতক্ষণ না jishu আসছে।
You may get a surprise when he comes and he tells you your dress was not modest.
আর আপনি তখন চমকে যাবেন, অবাক হবেন যখন আপনি দেখবেন jishu আসছেন এবং আপনার পোশাককে দেখে তিনি বলছেন যে এটা এটা সুশীল নয়।
So don't be so stubborn in your opinion in any area.
তাই আপনার জীবনের কোনো দিকেই আপনি একগুঁয়ে বা জেদি হবেন না।
Say, Lord, I'm human. My flesh deceives me all the time.
বলুন, প্রভু আমি একজন মানুষ এবং আমার মাংসময় শরীর আমাকে সব সময় প্রতারণা করে।
The Bible speaks about the deceitful lusts. Satan is a deceiver.
আর বাইবেল প্রতারণাপূর্ণ লালসার কথা বলে, আর শয়তান হচ্ছে একজন প্রতারক।
The Bible says that in Revelation twelve.
আর প্রকাশিত বাক্য বারো অধ্যায় বাইবেল বলে
The heart is deceitful above all things, it says
যে যে হৃদয় হচ্ছে সমস্ত জিনিসের মধ্যে সব থেকে বেশি প্রতারক।
in Jeremiah seventeen. My lusts are deceitful, it says in Ephesians four.
আর যে যিরমিয় সতেরো সতেরো অধ্যায়ে আগের পদটা বলে এবং আর তারপর ইফিসীয় চার অধ্যায়ে এটা বলে যে আমাদের লালসা সব থেকে বেশি প্রতারক।
What all are deceitful? Satan, my heart, and the flesh.
আর কি কি প্রতারণাপূর্ণ? শয়তান, আমাদের হৃদয় এবং আমাদের মাংস, এগুলো সবই প্রতারক।
I cannot trust these things.
আমি এই সমস্ত বিষয়গুলোকে, জিনিসগুলোকে বিশ্বাস করতে পারি না।
Your heart may say something is right and it's not right.
আপনার হৃদয় হয়তো কোনো কিছুকে ঠিক বলতে পারে, কিন্তু সেটা ঠিক নয়।
Most immodestly dressed women, their heart tells them you're okay.
আর যে সমস্ত মহিলারা অশালীন পোশাক পরে তাদের হৃদয় তাদেরকে বলে যে তারা ঠিক আছে, তারা একদম ঠিক পোশাক পরেছে।
And a lot of so-called Christian women also, whose hearts are deceitful. You've got to
আর এরকম অনেক খ্রিস্টীয় মহিলারাও আছে যাদের, খ্রিস্ট বিশ্বাসী মহিলারাও আছে যাদের হৃদয় তাদেরকে প্রতারণা করে, তারা প্রতার- প্রতারণা করে।
acknowledge I'm deceitful, or some other thing that you do,
আর আপনাকে এটা স্বীকার করতে যাবে, করতে করতে হবে যে হ্যাঁ আমি প্রতারণার মধ্যে আছি, প্রতারণা প্রতারিত হতে পারি, অথবা হয়তো অন্য কোনো বিষয়ে, অন্য কোনো ভুল ভুলে আপনি প্রতার ভুল দ্বারা আপনি প্রতারিত হতে পারেন।
which is wrong, and your heart says, no, it's okay.
যে, যে, যেটা ভুল এবং আপনার হৃদয় বলে যে এটা ঠিক আছে, এটা কোনো ব্যাপার না।
You fight with somebody about some earthly thing. And the Bible says we don't wrestle with flesh and blood.
আপনি হয়তো কোনো জাগতিক কিছুর জন্য, পার্থিব কিছুর জন্য লড়াই করেন এবং বাইবেল বলে যে আমরা রক্ত মাংসের সাথে যুদ্ধ করি না।
We are not supposed to wrestle with flesh and blood. We have to
আর আমাদেরকে রক্ত এবং মাংসের সাথে যুদ্ধ করলে হবে না,
fight with the devil, not with human beings.
আমাদেরকে শয়তানের সাথে যুদ্ধ করতে হবে, মানুষের সাথে নয়।
So there are many areas we can be deceived. So if we have a connection with the head and keep our conscience clear all the time, we can have fellowship with God.
তাই এরকম অনেক দিক আছে যে সমস্ত দিকে আমরা প্রতারিত হতে পারি, কিন্তু আপনার যদি সেই মাথার সাথে এ- একদম সরাসরি সংযোগ থাকে এবং আপনি যদি আপনার বিবেককে সবসময় পরিষ্কার রাখেন, তাহলে আপনি ঈশ্বরের সাথে সহযোগিতা রাখতে পারবেন।
And then I can have fellowship with another brother who also has fellowship with God.
আর তারপর আমরা এরকম আরেকজন ভাইয়ের সাথেও সহভাগিতা করতে পারি যার যারও ঈশ্বরের সাথে সহভাগিতা আছে।
But if he doesn't have fellowship with God, even if I'm together with him every day, I don't have fellowship.
কিন্তু যদি কিন্তু যদি তার ঈশ্বরের সাথে সহভাগিতা না থাকে এবং আমি যদি তার সাথে প্রত্যেক দিনও থাকি, তাহলে আমার সহভাগিতা নেই, আমরা একসাথে নেই, আমাদের মধ্যে কোনো সহভাগিতা নেই।